রাজ্যে বিভিন্ন দপ্তরের নিয়োগ প্রক্রিয়া অব্যাহত। তারই প্রেক্ষাপট হিসেবে অতি সাম্প্রতিককালের মন্ত্রিসভার বৈঠকের পর অগ্নি নির্বাপক দপ্তর, পরিবহন দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন পদে প্রচুর পরিমাণ নিয়োগের প্রস্তুতির কথা জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি বিস্তারিত তুলে ধরেন। বিরোধীরা যেখানে বলছে রাজ্যে নিয়োগ নেই, সে জায়গায় রাজ্য সরকার বিভিন্ন দফতরে জরুরি ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষাপট হিসেবে খুব শীঘ্রই বিভিন্ন দফতরে নানান পদে নেওয়া হচ্ছে নিয়ম। অতি সাম্প্রতিককালের মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক সম্মেলন ডেকে এই কথাই জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, টিপিএসসির মাধ্যমে অগ্নি নির্বাপক দপ্তরে 49 জন সাব অফিসার নিয়োগ করা হবে। খাদ্য দপ্তরে গ্রুপ সি পদে ছয়জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সেটা নিয়োগ হবে।
আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level 10 of Tripura Pay Matrix 2018, rupees 34,700 to 1,09,800, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। যা রিকুইজিট যে qualification, educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months duration from any government recognized college. BE or BTech, BE or BTech from an university or fire engineering from NFSC Nagpur or equivalent.
মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, নিশ্চিন্তপুর রেল স্টেশন, আগরতলা বিমানবন্দর ও সাব্রুমের আইসিপিতে 67 জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে চুক্তিভিত্তিক রি-এমপ্লয়মেন্ট দেওয়া হবে এবং এর জন্য ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে। স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রেও প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ স্বাস্থ্য আধিকারিক নিয়োগ করা হবে বলে সাংবাদিক সম্মেলনে জানান তিনি।
আমরা 67 জন রিটায়ার্ড পুলিশ